রংতুলির ফিফটিন্থ অ্যানুয়াল কনসার্ট। এবারের অনুষ্ঠানে থাকছে আর্ট এক্সিবিশন এবং অভিনব নৃত্যের জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান। আপনাদের সকলের অবগতির জন্য জানিয়ে রাখি, আগামী বাইশ এবং তেইশে মার্চ বিকেল পাঁচটায় স্থান ইংলিশ বাজার ব্যায়াম সমিতির দশমুখা কালী মন্দিরের ময়দান, গঙ্গাবাগ, মালদা।
ছাগলকাঠি মোড়ে ভয়াবহ টোটো দুর্ঘটনা, আশঙ্কাজনক দুইজন। উত্তর দিনাজপুর জেলার করণদিঘি থানার অন্তর্গত ছাগলকাঠি মোড়ে এক ভয়াবহ টোটো দুর্ঘটনার ঘটনা ঘটেছে। সূত্রের খবর, দৌমোহনা থেকে বাড়ি ফেরার পথে নিয়ন্ত্রণ হারিয়ে টোটোটি একটি বিদ্যুতের পিলারে ধাক্কা মারে। দুর্ঘটনায় গুরুতর আহত হন টোটো চালক সহ দুই যাত্রী। আহতদের প্রথমে রসাখোয়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়, তবে অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদের রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করা হয়েছে। টোটো চালকের নাম রমেশ হাসদা, বাড়ি গোয়ালপোখর থানার শাহাপুর এলাকায়। আহত দুই যাত্রী বিক্রম কিস্কু ও তিতলি হাসদার বাড়ি গোয়ালপোখর থানার উদয়নগর শ্রীপুরে। ঘটনার খবর পেয়ে রসাখোয়া ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে।
ছাগলঘাটি মোড়ে অ্যাক্সিডেন্ট হয়েছে।
কিভাবে হয়েছে?
থামাতে যেয়ে ঠেকে দিয়েছে টোটোতে।
কয়েক কয়জন ছিল গাড়ি?
তিনজন ছিল, এই ড্রাইভার আর ওরা দুজন পেছনে। ড্রাইভার বেশি ক্ষতি হয়েছে।
আমার বাড়ি হচ্ছে যে উদয়নগর শ্রীপুর।
অ্যাক্সিডেন্টটা কিসে হয়েছে?
গাড়িতে ওই যে খাম্বাতে ধাক্কা দিচ্ছে।
মানে নিজে নিজে ধাক্কা মারে দিয়েছে?
নিজে নিজে ধাক্কা দিচ্ছে।
কি গাড়ি ছিল বসে?
হ্যাঁ, আমি গাড়িতে বসেছিলাম।
কোন গাড়ি?
কোন টোটো।
টোটোতে। বিক্রম কিস্কু হয়েছে।
উনি আপনার স্বামী হবে?
হ্যাঁ।
আপনার বয়স কত হবে?
আমার বয়স চব্বিশ।
বাড়ি?